এই গিজার কত ভাই?
তোর গিজার কত?
হাই হাই, ভেঙে ফেললেন।
ভাই গিজারের ফিটিং এর তেও আপনার কম দামে আজকে গরম পানি কল পাবেন ভাই।
গরম পানির কল থাকবে
জি, যেটা গরম কল ছাড়ার সাথে সাথে গরম পানি বের হবে ভাই।
ভাই। গিজারে তো ভাই গরম পানি হয়তো 10-15 মিনিট সময় লাগে,
ভাই 10 মিনিট সময় লাগবে না, এটা ইনস্ট্যান্ট গরম পানি বের হবে।
মানে সুইচ দিলেন আর গরম পানি,
সুইচ দেওয়ার সাথে সাথে গরম পানি ভাই। এটা 12 মাসিক কল, চাইলে আপনার নর্মাল পানিও নিতে পারবেন। দেখছেন নর্মাল পানি,
মানে শীতে ঠান্ডা, শীতে গরম পানি, গরমে ঠান্ডা পানি, কি বলেন ভাই?
শীতে গরম পানি, গরমের দিনে ঠান্ডা পানি পাবেন। জি ভাই। ভাই একটা গিজার নেবেন 10-15 হাজার টাকা দিয়ে, ফিটিং করবেন 3000, আপনার দেওয়াল ভাঙতে অনেক ঝামেলা ভাই।
আচ্ছা আচ্ছা,
ফিটিং এ 3000 টাকা লাগে না, এর চেয়েও কম দামে আজকে গরম পানি কলটা পাবেন ভাই।
আবার এই কল লাগাইতে কি মিস্ত্রি লাগে ভাই?
কোনো মিস্ত্রি লাগবে না, আপনার পাশে যে কলটা আছে না, কলটা যেভাবে করবেন সেম এরকম ভাবে কলটা লাগাই দিবেন ভাই।
আছে। এই কলের জায়গায় শুধু কল বসবে।
জি, এই কলটা জায়গায় কলটা বসবে ভাই।
চমৎকার, দেখেন এক সেকেন্ডে যারা গরম পানি চান, শীতে গোসল করতে চান না, শীতে মানে গোসল করার কিন্তু সমাধান চলে আসছে।
এবং কি ভাই, ভাই স্ক্রিনে তো নাম্বার আছে না, ইমো হোয়াটসঅ্যাপ আছে, এখানে জাস্ট আপনার নাম ফোন নাম্বার ঠিকানা লিখে দিন, হয়ে যাবে।
সেক্ষেত্রে আজকে এটা নিবে কিভাবে? আছে?
এবং কি পিছে পিতল দেওয়া থাকবে ভাই, অরিজিনাল থাকবে, পিছে পিতল দেওয়া থাকবে, ফাইজান কোম্পানি থাকবে।
এটা কি অরিজিনাল? আচ্ছা,
সারা বাংলাদেশে তো মাত্র 2680 টাকা ভাই, মাত্র 2680 টাকা ভাই।
2680 টাকা। তো সেক্ষেত্রে অর্ডার করতে হলে কিন্তু আপনাকে এই নাম্বারগুলোতে যোগাযোগ করতে হবে, অথবা কেউ যদি শোরুমে আসতে চায় ভাই।
ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজার দ্বিতীয় তলা 83/91 সুপার স্টোর।